সরকারকে একটি রোড ম্যাপ প্রকাশ করতে হবে, কিন্তু সরকার এখনো পর্যন্ত কোনো রোড ম্যাপ প্রকাশ করে নাই। সরকার কি করতে চায়, সরকারের পরিকল্পনা কি, আপনারা কেউ জানেন? জানেন? একটু জোরে বলেন না, জানেন? আমরা কেউ সরকারের পরিকল্পনা জানি না। একটি রাষ্ট্র কি এইভাবে অনিশ্চিত গন্তব্যের পথে হাঁটতে পারে বন্ধুগণ? একটি রাষ্ট্রকে পরিকল্পনা মাফিক চলতে হয়। এই সরকারের বয়স এখন 10 মাস। 10 মাসেও তারা এখনো পর্যন্ত গণহত্যার বিচারটা শুরু করতে পারে নাই। 10 মাসেও রাষ্ট্র সংস্কার শুরু করতে পারে নাই। আজকে একজন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি বলেছেন, শুধুমাত্র নির্বাচন করার জন্য আমরা চেয়ারে বসি নাই। আমার প্রশ্ন হলো, তাহলে কি চেয়ারে বসেছেন ওই নসরুল হামিদ বিপুর লুটপাটের সম্পদ পাহারা দেওয়ার জন্য? গণমাধ্যমে নিউজ এসেছে না ইনকলাবে? নসরুল হামিদ বিপুর লুটপাটের সম্পদ পাহারা দিচ্ছে আমাদের সৈয়দা রিজওয়ানা হাসানের হাজব্যান্ড। আমার বক্তব্য না, গণমাধ্যমে এসেছে। এই যে উপদেষ্টার স্বামীরা আজকে আওয়ামী লীগের লুটেরা বিপুদের লুটপাটের সম্পদ পাহারা দিচ্ছে, এরই নাম কি রাষ্ট্র সংস্কার? আব্দুল হামিদ তিনি দেশ ছেড়েছেন, এইটার নাম কি রাষ্ট্র সংস্কার? ওবায়দুল কাদের 3.5 মাস বাংলাদেশে থাকার পরে নিরাপদে দেশ ছেড়েছে, এইটার নাম কি রাষ্ট্র সংস্কার? শেখ পরিবারের একজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, এইটার নাম কি রাষ্ট্র সংস্কার? শেখ হাসিনাকে ভারত থেকে কবে কখন ফিরে আনা হবে আমরা সেইটার কোনো বন্দোবস্ত লক্ষ্য করছি না। এইটার নাম কি গণহত্যার বিচার? একটি ট্রাইব্যুনালের মাধ্যমে আপনারা পুতু পুতু করে বিচার করছেন। আমরা বলেছিলাম 10টা ট্রাইব্যুনাল গঠন করেন, যদি একটার মাধ্যমে বিচার করতে 10 বছর লাগে তাহলে 10টার করলে বিচার করতে 1 বছর লাগবে। আমাদের কথা শোনেন নাই, পুতু পুতু করে বিচার করছেন। আর এখন বলছেন রাষ্ট্র সংস্কার গণহত্যার আগে কোনো নির্বাচন নয়। আমরাও তো বলি নাই রাষ্ট্র সংস্কার ছাড়াই নির্বাচন দিয়ে দেন, আমরাও তো বলি নাই গণহত্যার বিচার ছাড়া নির্বাচন দিয়ে দেন, কিন্তু 10 মাসে কি করেছেন তার জবাব দিতে দেন। আপনারা 10 মাসে কি করেছেন?